Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. এখন বাজে সকাল 9:30, না এক্স্যাক্ট টাইম হচ্ছে 9:40। আর আমি 3A বাস স্ট্যান্ডে চলে এসেছি, ওয়েট করছি কনকদি আর বিনা আসবে। বেরিয়ে পড়েছি, যাচ্ছি কালীঘাট মায়ের মন্দিরে পুজো দিতে। অনেকগুলো দিন পেরিয়ে গেছে, সেই বোনের বিয়ের সময় গেছিলাম পুজো দিতে, আর এই যাচ্ছি। পৌঁছে গেছি মন্দিরের কাছে। আর দেখো নতুন করে সেজে উঠেছে আমাদের কালীঘাট প্রাঙ্গণ, আর বেশ ভালো লাগছে, চারিদিক পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভীষণ অর্গানাইজ লাগছে আর কি।
এইটা 5, এই তো 5 নম্বর, ফোন কর। ওয়াও, বোঝ।
আমরা অনেকটা দেরি করেই বেরিয়েছি, যার জন্য এখন তো প্রচুর ভিড়, লাইন। তো বিনার একজন পরিচিত কাকুকে ফোন করা হয়েছে, তো উনি একজন পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে দিয়েছেন, আমরা তার জন্যই ওয়েট করছি। এটা হচ্ছে মন্দিরের 5 নম্বর গেট।
কোথায় গেল?
চেনে যাচ্ছে না।
ও আচ্ছা আচ্ছা, এই তো 5 নম্বর গেট। আমার বেশ ভালো লাগলো আগের থেকে।
হ্যাঁ, খুব সুন্দর এইসব এরকম।
হ্যাঁ, মানে এরকম একটু গুছানো ছিল না একদম।
মায়ের কাছে পুজো দেওয়া হয়ে গেছে, খুব সুন্দরভাবে মাকে সামনে থেকে দর্শন করে পুজো দেওয়া হলো। এবার কনকদি বলল চলো একটু গঙ্গার ধার থেকে ঘুরে আসি। তো গঙ্গার এটা একটা সংলগ্ন খাল, তোমরা সবাই জানো, তো সেখানেই চলে এসেছি।
কনকদি ছাতা নেবে কি জিজ্ঞেস করতো? কনকদি ছাতা নেবে কি জিজ্ঞেস কর, আমার কাছে আছে। কি? আমাদের মায়ের পুজো দেওয়া কমপ্লিট, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। আজকে মঙ্গলবার, খুব ভিড়, তাও একজন পুরোহিতের সহায়তায় আমরা ভালোভাবে পুজো দিয়েছি। এখন যাচ্ছি আমরা নকুলেশ্বর শিব বাবার মন্দিরে।
আমাদের যেখানে যত সতীপীঠ রয়েছে, তো সেই সতীপীঠকে রক্ষা করার জন্য কিন্তু সেই সতীপীঠের কাছাকাছি কিন্তু ভৈরবও থাকেন। আর মায়ের দর্শনের পর যদি বাবার দর্শন না করা হয় তাহলে নাকি দর্শনটা অপূর্ণ থেকে যায়। তাই মায়ের দর্শনের পর এখন আমরা যাচ্ছি নকুলেশ্বর মহাদেবের দর্শন করতে। এখানে একদম ফাঁকাই ছিল, আমরা খুব ভালোভাবে বাবার দর্শনও করলাম এবং বাবাকে পুজোও দিলাম। এবার পুজো দেওয়ার পর চলে এসেছি একটু ব্রেকফাস্ট করতে। এখন প্রায় 12টা বাজে। আমরা খাচ্ছি কচুরি, তরকারি আর মিষ্টি।
আচ্ছা, আজকে কনকদি পুজো দিতে এসেছে, বনির জন্মদিন, আর সেলিব্রেশন করছি আমরা। কনকদি একের পর এক একের পর এক আমাদের খাইয়েই যাচ্ছে।
তো আমাদের মা কালীকে পুজো দেওয়া হয়ে গেছে, বাবা নকুলেশ্বরেরও পুজো দিয়ে নিয়েছি, একটু ব্রেকফাস্ট করলাম। এবারে আমরা যাচ্ছি হচ্ছে আমাদের যে অ্যানুয়াল প্রোগ্রাম, তো সামনেই আছে এপ্রিলে, তো তার জন্য আমরা একটু ড্রেসারের কাছে যাব, ড্রেস ফেসগুলো একটু সিলেক্ট করে রেখে আসবো, ওনারা তো প্রোগ্রামের দিন নিয়ে যাবে। তো চলো এবারে যাওয়া যাক। আর এই যে মন্দির,
আইসক্রিম গলে যাবে।
এই যে
এখন বলা শুরু করেছে, এই পায়ে শুরু হয়ে গেল।
কিন্তু যে কাজে আসা সে কাজটা কমপ্লিট হলো না, দোকান বন্ধ হয়ে গেছে। তো আবার একদিন কিন্তু আসতে হবে, সেই জন্য আমরা আর ওয়েট করছি না, আমরা এবার যে যার বাড়ির দিকে রওনা হলাম। আর যেহেতু আজকে বনির জন্মদিন, তো সকালটা তো কিছু হলো না, তো কনকদিও একটু তাড়াতাড়ি করছে, বাড়ি গিয়ে একটু প্রিপারেশন করবে ছেলের জন্মদিনের জন্য। দুপুরবেলা কড়া রোদ, তাই ঘরের মধ্যে একটু রেস্ট নিচ্ছিলাম। হঠাৎ বাইরে চেঁচামেচির আওয়াজ শুনে ভাবলাম, ওরে বাবা কী হলো রে বাবা, কার সাথে কার মারামারি হচ্ছে বলে তাড়াতাড়ি সবাই বারান্দায় বেরালাম। বেরিয়ে দেখি শুটিং চলছে, জগদ্ধাত্রীর শুটিং। সেখানে একটা লোককে সবাই মিলে তাড়া করছে, আর সেই সিনটা ওরে বাবারে, একটুখানি দৌড়ে তাড়া করার সিন প্রায় 25 বার হলো একই সিন। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর আমাদের ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।